আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাড়ম্বরে নিউজ কলকাতা পরিবারের শান্তিনিকেতন উৎসব।
লাল পাহাড়িয়া
সম্প্রতি bolpur এর যুব আবাস সংলগ্ন বেসরকারি হলে News kolkata পরিবারের শান্তিনিকেতন সাহিত্য উৎসব অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন আকাশবাণী সঞ্চালিকা ও কবি ও বাচিক শিল্পী চন্দনা দে সিনহা, কলকাতার জমজমাটের কর্ণধার দেবাশিস মুখার্জি, সমাজসেবী এম আগরওয়াল, সাহিত্যপ্রেমী পবিত্র দাস প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন শিল্পী রীনা বিশ্বাসের রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
বিশ্বজগৎ মণিভূষণ বিস্তৃত চরণে আনন্দ লোকে মঙ্গলা লোকে সত্য সুন্দর গ্রহতারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে গ্রহতারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে করিছে গান করিছে স্নান অক্ষয় কিরণে।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মধ্য দিয়ে নূতন বছর সামনে এলো, নূতন আশার আলো এবং শুভেচ্ছা। সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে, এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো, এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার। অহংকার সমস্ত মানুষের হয়ে, মানুষের অহংকার বটে বিশ্বকর্মা, বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না না চুরি। অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সেবায়। তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল মুখ, জেগে উঠল রস। না কখনো ফুটে উঠে হলো ফাঁক, মায়ার মন্ত্রে, রেখায় রঙে, সুখে দুঃখে। এ কি বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং।
যে প্রবুদ্ধ কিছুতেই পাই না ভেবে।
ভালোবেসেছি।
তুমি
না আমি এ প্রথম কাছে এসেছি,
কি হলো দীপা?
চুপ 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 চুপ।
হ্যাঁ, সে কি, কোথায় চোর?
ওই দেখো না, জানলা দিয়ে উঁকি মারছে।
হ্যাঁ, এই এই এই, ওখানে কি করছিস? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয় বলছি।
ছাড় দেবেন না তো?
না, তোকে ঝাড় লণ্ঠন করে ঝুলিয়ে রাখবো।
তাহলে আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো? হ্যাঁ, মামদোবাজি না।
ছেড়ে দাও। এই যা, পালিয়ে যা।
খবরদার, খবরদার, পালানোর চেষ্টা করবি না, মানে একদম জ্যান্ত পুঁতে ফেলবো বলছি। আয় আয় এদিকে বলছি, শুয়োরের।
সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে। আকাশে হাত তুলে সে কার পানে, কার পানে, কার পানে? তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
পিছনে ভালো ভালো হবে। এই পাশে, এই মোবাইল, এই মোবাইল। ওই মোবাইলটা আপনাদের, এই যে মোবাইলটা সরে যেতে বলেন, একটু পিছিয়ে যেতে বলেন।
সে ভাবনা
সামনে যা দেখি জানি না সে কি
রাখি
কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। কে নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙিনী।
আমি
কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, রূপে যে রঙিনী। নিতে নিতে যদি চাও রে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি ভাবনা ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উতালি পাতালি মনে আশা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। হে হো বিয়ালি রে, হে হো দুলালি রে, হে হো বিয়ালি রে, হে হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উতালি পাতালি মনে আশা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। হে হো বিয়ালি রে, হে হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে নতুন ঘাস পরাণ ঘাসে ফুল ফুটেছে। উতালি পাতালি মনে আশা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়ে এসে দেখতে ভারী খাসা। ইনি বিনি টাপাটিনি টানা টুনি ঠাসা, সাহেব বাবুর বউয়ে এসে দেখতে ভারী খাসা। উলুকুটি ধুলুকুটি কপালে বুড়া বর করবো আমি কি? উলুকুটি ধুলুকুটি গৌরী।
ধারে বাসা কবু নানা রঙের বাসা।
রাজখানা বউ আমার রাত রাত না। গানটা কি, গানটা সুরটা কি আপনার? ভালো ভালো গানগুলো করে নিতে
অতিথি চন্দনা দে বলেন, আমি এত অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে গিয়েছি, এ পরিবারের মতো আন্তরিকতার কোনো সাংস্কৃতিক সংগঠনের দেখিনি, যা আমাকে মুগ্ধ করেছে। আশা করি আরও এগিয়ে যাবে। আজীবন এদের সাথে থাকবো অঙ্গীকার করলাম।
হিসেবে এসে আপনার কেমন লাগছে?
আমি ভীষণ আনন্দিত এবং আমি নিজেকে আপ্লুত মনে করছি। আমি খুব ধন্য এখানে এসে, কারণ আমি অনেক কবি সম্মেলন বিভিন্ন জায়গায় যাই। এটা একটা ভিন্ন রকম অনুষ্ঠান যেখানে এসে আমার এত ভালো লাগছে, অন্যরকম স্বাদ। আর শান্তিনিকেতন, bolpur, এটা তো রবীন্দ্রনাথের জায়গা, আলাদা একটা অনুভূতি আমাদের মধ্যে কাজই করে। তার মধ্যে এত সুন্দর পুরো অনুষ্ঠানটা যারা পরিচালনা করেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দেবো এবং অভিনন্দন জানাবো। এবং আগামীতে আরও তাদের অনেক বেশি লোক নিয়ে আরও বেশি ভালোভাবে অনেক সুন্দর প্রোগ্রাম হবে, এটাই আমি আশা করি। এবং আমার সত্যি আমি খুবই আনন্দিত। এরকম ধরনের অনুষ্ঠান বিভিন্ন স্বাদের ছিল এখানে, নাচ নিয়ে, গান নিয়ে, কবিতা নিয়ে। শুধুমাত্র কবিতা বা শুধুমাত্র গান এরকম বেশিরভাগই এরকম হয়, কিন্তু ওরা এত সুন্দরভাবে অনুষ্ঠানকে সাজিয়েছিল যেটার জন্য আমরা একটা মুহূর্ত আমরা মিস করতে পারার মতো ছিল না। আমরা প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করেছি এবং উপভোগ্য অনুষ্ঠান ছিল। আমরা সত্যি অনেক কিছু নিয়ে যাচ্ছি এই bolpur শান্তিনিকেতনে এবং কলকাতা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি।
আজকে অনুষ্ঠানে লোকনৃত্য যে অন্য মাত্রা এনে দিল, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো sonajuri মার্কেটে যাই, লোকনৃত্য করি, কিন্তু আজকে ওরা ইনভাইট হয়ে এসছে, এটা যেন ওদের কাছেও একটা বড় পাওনা।
সাঁওতালি গান নাচ বিশেষ করে।
শুধু আমরা তো পেয়েছি পেয়েছি, ওরাও না এত ওদের চোখে মুখে আমি অনেক খুশি লক্ষ্য করছিলাম। ওরা এরকম একটা স্টেজ পেয়ে এত ধন্য মনে করেছে নিজেদের। আমি তাই দেখেছি, অনেকবার দেখেছি, কিন্তু ওদের যেন কোনো চাহিদা ছিল না, ওরা চাইছিল শুধু নাচতে আর গাইতে। এইটা কিন্তু দেখা যায় না।
তার সঙ্গে নিউজ কলকাতা পরিবারের যারা দর্শক এসে তারাও তো না,
এবং নিউজ কলকাতা পরিবারেরই পুরো কৃতিত্ব এখানে যে ওরা এতক্ষণ, এতটা টাইম ধরে অনুষ্ঠান লাগাতার সুন্দরভাবে পরিবেশনা করেছে, পুরো কৃতিত্ব নিউজ কলকাতা জনস্বার্থে।
এর সাথে যে আপনার পা মেলানে যে দর্শকরা এখন মাতোয়ারা হয়ে গিয়েছেন, এই দিকটা আপনার কত আনন্দ তো করেছে?
আরে এ তো ভীষণ আনন্দদায়ক। এক নম্বর আমরা নাচ গান ভালোবাসি, তার উপরেও এখানে যে মাটির গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা আমরা মাটির গন্ধ পেয়েছি এবং মাটির মানুষদের সঙ্গে নাচতে পারা, এটা একটা অন্যরকম আনন্দ। এই আনন্দ অন্য কেউ দিতে পারবে না। আজ কলকাতা নিউজ পক্ষ থেকে আমরা এত সুন্দর, এবং আমি এবং আর সাথীবৃন্দ যারা আছে প্রত্যেকেই একই কথা বলেছে, আজকে যে আমরা আনন্দ নিয়ে গেলাম, এই আনন্দটা আমাদের অনেক দিন মনে থাকবে। এবং তার সাথে নিউজ কলকাতাকে আমার অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে দেওয়ার জন্য, এবং এই অনুষ্ঠানে আমরা ভাগ নেওয়ার জন্য নিজেদেরকে ধন্য মনে করছি।
আগামী যদি সুন্দরবন সাহিত্য উৎসব হবে, তখন কি আপনাকে পাশে পাবে এই পরিবার?
আমরা অবশ্যই আসবো এবং যথাসাধ্য চেষ্টা করবো আসার জন্য। আসবো এই প্রতিজ্ঞা নিয়েই আমরা মনে হয় সবাই যাচ্ছি, এবং আমরা পুরো গ্রুপ এবং আমরা আরও আমাদের বন্ধু বান্ধবদের সাথীদের নিয়ে আসবো, তাদেরও দেখাতে চাই, দেখো এরকমও অনুষ্ঠান হয়।
তাহলে আশ্বাস দিচ্ছেন নিউজ কলকাতা পরিবার আগামী দিনে আপনার সাথী বন্ধু তাদেরকে কাছে পাবো।
একদম, আমরা শতভাগ আস্থা দিচ্ছি। আমরা চিরজীবন, আজ নয় কাল নয়, আমরা সাথে থাকবো, সাথে আছি, সাথে ছিলাম এবং ভবিষ্যতেও আমরা সাথে থাকবো।
আপনার নাম পরিচয়?
আমি চন্দনা দে। আমি আলাদা করে নিজের পরিচয় দিতে চাই না, আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়।
আজকে যে নিউজ কলকাতা পরিবারের পক্ষ থেকে আপনাদের সংবর্ধনা দেওয়া হলো, নিউজ কলকাতা পরিবারের সদস্য শামসাদ বেগম আপনাকে যে বরণ করে নিল, এই কেমন লাগছে আপনার এটা?
সংবর্ধনা কথাটার মধ্যে সম্যক রূপ বর্ধনের একটা প্রত্যাশা থাকে। মানে আপনারা প্রত্যাশা করলেন যে আমি আগামী দিনে আমার আরো শ্রীবৃদ্ধি হোক, তো এরকম শুভ কামনা জানালে তো ভালোই লাগে সবসময়। আপনাদের অনেক ধন্যবাদ, আমি আপনাদেরও শুভকামনা জানাই।
আমাদের পরিবারের সঙ্গে কি আপনি আগামী যুক্ত হতে চান?
হ্যাঁ, যে কোনো সাংস্কৃতিক পরিসরের সঙ্গে আমি যুক্ত হয়েই আছি, মানে আনুষ্ঠানিকভাবে না হোক, কিন্তু তাতে আমার অসুবিধা কিছু নেই।
হ্যাঁ। আপনি বলবেন এই মেলবন্ধন না তাহলে যে আমি সংস্কৃতির যে মন থাকা দরকার, সেটা আপনার বক্তব্যে উঠে এসছে, এটা কি বলবেন?
আমি সবসময় মনে করি একটা আমাদের রাষ্ট্রীয় সরকারি ব্যাপার স্যাপার থাকে, আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাষ্ট্রের অন্তর্গত, একটা বিশেষ আইন কাঠামোর অন্তর্গত। এটা হচ্ছে একটা দিক, এইটা রাষ্ট্রীয় দিক। এর বাইরে একটা দিক থাকে, সেটা হচ্ছে সামাজিক দিক। তো সংস্কৃতিটা হচ্ছে অনেকটাই সামাজিক দিকের ব্যাপার।
পরিচয় একবার।
আমি মানবেন্দ্র মুখোপাধ্যায়, বিশ্বভারতী বাংলা বিভাগের প্রফেসর এবং এই বিশ্বভারতীর বাংলাদেশ ভবনের মুখ্য সমন্বয়ক।
নিউজ কলকাতা পরিবার যে আজকে এত বড় অনুষ্ঠান করলো, কি বার্তা দেবে যে সাহিত্য সংস্কৃতি মানুষদের জন্যে?
আমরা দীর্ঘদিন ধরে নিউজ কলকাতা জনকণ্ঠ থেকে আমরা এই অনুষ্ঠান করে আসছি এবং শুধু ওই আমরা সাহিত্য নিয়ে করে থাকি না, আমরা অনেক কিছু করে থাকি। আমরা গরিবদের পাশে, যারা খেতে পায় না, মানে রাস্তাঘাটে মানে শুয়ে থাকে, তাদের কম্বল বিতরণ করি। পুজোর সময় জামা কাপড় দেওয়া হয় গরিবদের। কেন আমরা দুস্থদের পাশে সবসময় জন্য থাকি নিউজ কলকাতা পরিবার জনকণ্ঠ। শুধু আমরা সাহিত্য প্রোগ্রাম করি না, সব কিছু হয়।
আগামী কি পরিকল্পনা আছে?
আগামী পরিকল্পনা আমরা চাইছি আবার সুন্দরবনে একটা বড় করে অনুষ্ঠান করা হবে সাহিত্য নিয়ে। নিউজ কলকাতা পরিবার সবাই আসবে এবং আশ্বাস দিচ্ছেন আমাদের খুব সবাই মানে খুবই ভালো লাগছে আমাদের অনুষ্ঠান। সবাই বলছেন আবার আমরা আসবো, আমাদের খুবই ভালো লাগে আপনাদের। আমরা চাইছি আগামী দিন আরও বড় করে অনুষ্ঠান করব।
এই যাবতীয় অনুষ্ঠানে কৃতিত্ব আপনারই তো বলা যেতে পারে। এইটা কতটা আপনাকে আরও অনুপ্রাণিত করছে এগিয়ে?
না, আমার কৃতিত্ব না, আমরা সবাইকে নিয়েই আমার কৃতিত্ব, আমাকে নিয়ে না, আমি কিছুই নয়। আমার বক্তব্য হচ্ছে সবাই যে আমাদের ভালোবাসছে, আসছেন, এটাই সবার কৃতিত্ব। সবাই আমাদের পাশে থাকুক, আমাদের ভালোবাসুক, এটাই আমাদের কাম্য।
আপনার নাম?
আমার নাম শামশাদ বেগম, নিউজ কলকাতা জনকণ্ঠ পরিবার থেকে আমি অন্যতম কর্ণধার।
কৌশিক মণ্ডল বলেন, এখানে এত সংগঠন আছে, নিউজ কলকাতা পরিবারের মতো সংগঠন খুবই কম আছে। সংবর্ধিত হয়ে খুব ভালো লাগছে। পরিবারের শ্রীবৃদ্ধি কামনা করি। পরিবারের সভাপতি শামসাদ বেগম বলেন, যাবতীয় কৃতিত্ব আপনাদের, আপনাদের জন্য অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে উঠেছে। শুধু সাহিত্য চর্চাই নয়, শিক্ষামূলক ভ্রমণ, সমাজসেবামূলক কাজ, ম্যাগাজিন প্রকাশ, আরও নানাবিধ কাজ করে থাকি। আশা করি আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। অনুষ্ঠানে বক্তৃতা, কবিতা পাঠ, আবৃত্তি, শ্রুতি নাটক, নাচ গান পরিবেশন করা হয়। বিশেষ করে সাঁওতালি আদিবাসী নৃত্য, যা সবাইকে মুগ্ধ করে, এমনকি হলচত্বর আনন্দিত মুখরিত হয়ে ওঠে। দ্বিতীয় দিন কবিগুরু স্মৃতি বিজড়িত জায়গা ভ্রমণ শেষে sonajuri হাট ঘুরে দেখার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আপনার
আচ্ছা, আলাদা।
এই নৃত্য ভেসে কত আনন্দ দিচ্ছেন, যা ক্রেতা এসছে দূর দূরান্ত থেকে, তো কতটা আনন্দ দিতে পারছেন মনে করছেন?
আমরা তো এখানে নাচ করি সব বছরই। তো এখানে আনন্দ বলতে আমরা তো আনন্দ দিচ্ছি সবাইকে। এবার আনন্দ পেচ্ছে কি পেচ্ছে না সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এখন শীতকালের দিন প্রচুর লোক হচ্ছে, সবাই আনন্দ পেচ্ছে, আমাদেরকে সাহায্য করছে।
তাদের মুখে তো বোঝা যায় আপনার নাচ, হাসি ঠাট্টা এরা দিয়ে তাদের মুখে তো আওয়াজ পাচ্ছে, যে আরও অনেকটা উৎসাহিত করছে তাদেরকে, যে আরও বেশি সাহিত্য অনুরাগী বা এই আদিবাসী তাদের ভক্ত হতে।
না, এখন খুব ভালো হচ্ছে, খুবই ভালো।
আবার দিনে এতে রোজগার কেমন হয় এতে?
রোজগার বলতে অফ সিজন হয়নি, এখন সিজন চলে এসেছে, এখন শীতকালের দিকে এখন ভালোই হচ্ছে।
শীতকালে অফ সিজন হয় না।
এখন লোকজন খুব আসছে, অনেক আসছে লোক।
আপনার কতজন নাচ করছেন এই টিমে?
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে, মোটামুটি 20 বছর মতন হয়ে গেছে।
কতজন টিমে নাচ করছেন? হুম। এই কেন নাচটা বেছে নিলেন?
হ্যাঁ,
কেন এই নাচ, সাঁওতালি নাচ বেছে নিলেন?
আমাদের এই নাচ গানটা আমাদের নিজেদের মধ্যেই আছে। আমরা মনে করলাম যে এটা ডুবে যাচ্ছে তো নাচ গানটা আমরা আবার উঠিয়ে আনবো, সেই জন্য আমরা নাচ গান করছি।
এটা নিয়ে আবার কি রুটি রুটি চলে?
আমাদের এটাই রুজি রুটি সব। এই আপনারা আসেন বলে আমাদের এখানে খুব ভালো হয়।
হ্যাঁ। সরকারি কোনো সাহায্য পান আপনারা?
না না, সরকার থেকে না।
আপনার নাম পরিচয়?
আমাদের, আমার নাম হচ্ছে লক্ষ্মী হেমব্রম।
আপনার নাম? হ্যাঁ, কোথায় বাড়ি এখানে?
আমাদের এখান থেকে 10 কিলোমিটার দূরে।
হুম, thank.
ক্যামেরায় সুমনা অধিকারী, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট নিউজ কলকাতা।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।